অবশেষে আমাদের নতুন শেডের কাজ শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে আসি, আসার পর আমাদের শুরুতে কাজ হচ্ছে যে আজকে আমাদের মুরগিগুলোর আজকেও নিম পাতা দিতে হবে। তো আমার সাথে আমার খালাতো ভাই মাহাদি আসছে, ওরে বললাম তুই দে। তো হচ্ছে আমরা এগুলো কাটাকাটি করে দিয়েছিলাম। তারপর মুরগিগুলো দেখতেছেন মাশাআল্লাহ খাইতেছে। আর এদিকে আমাদের আলফাজা কি করছে, কালকে যে বাঁশগুলো কাটছিলাম আর কি বাঁশ বাগান থেকে, ও বাঁশগুলো সুন্দর করে সাইজ করে নিতেছিল। আর এই যে এই যে দেখতে দেখতেছেন বাঁশগুলো সাইজ করে একদম অ্যাকুরেট করে নিতেছিলাম। কাজটা অবশেষে শুরু করে দিলাম। তারপর হচ্ছে যাই আমাদের যে এখানে কিছু গাছ ছিল আর কি, দেখে আমের চারা ছিল, একটা সুপারি গাছ ছিল, এগুলো কাটতেছি। তো আমি কাটার পর আমার সাথে আমার ছোটো ছোটো দুইটা ফুফাতো ভাই ছিল, ওরাও কাটতেছে। আর আমাদের যে শেডটা তৈরি করতেছে আমাদের এই যে ফার্মি মুরগির শেডের পাশেই আপনারা দেখতেছেন অলরেডি গাছগুলো কেটে শেষ। আর এদিকে আসার পর আমাদের কবুতরের মানে খোপের মধ্যে দেখতেছি যে আমাদের দুইটা নতুন নতুন বাচ্চা বার হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে খুবই। আমি বিশেষ করে কবুতর এত বেশি এখন পছন্দ করি না, তারপরেও খুবই ভালো লাগতেছে। তো এগুলো হচ্ছে বাক্স, মানে এই যে কবুতরের খোপটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো নতুন একটা খোপ দিলাম, মানে নতুন একটা বাসা দিয়ে দিলাম আর কি ওদেরকে। তো দেওয়ার পর ওইটা হচ্ছে আবার এই বাচ্চাগুলো আমরা বাসার মধ্যে ঢুকাই দিতেছিলাম আর কি। তো এখন ওখান থেকে আবার আসছি, আসার পর দেখতেছেন এই যে তামিম হচ্ছে যে এই যে সুপারি গাছটা কাটতেছে আর কি। তো কাটা শেষ করে আমরা বাইর করতে পারতেছিলাম না, এখানে যদি এটা ডাইরেক্ট যদি কাটে ফেলে দিই তাহলে হচ্ছে যে আমাদের বাথরুমের সেফটি ট্যাঙ্কির উপর পড়তে পারে বা বাথরুমের উপর পড়তে পারে বা মুরগির শেডের উপরে পড়তে পারে। এই জন্য হচ্ছে দাদারা নিয়ে ডাকিয়ে আসলাম আর কি, দাদারা ডাক দিয়ে নিয়ে আসলাম। তো উনি হচ্ছে যে সুন্দর করে সিস্টেম করে করে আস্তে আস্তে এটারে বাইর করে দিতেছে আমাদের সাথে। তো এর আগে আমাদের একটা ভুল হয়েছিল, আমাদের একটা উপরে একটা গাছের ডাল পড়ে আমাদের ফার্মের শেডটা একদম একটু ওখান দিয়ে টিন উপরের টিনটা ফেটে গেছিলো। আর এদিকে আলফাজ হচ্ছে যে এইগুলা সুপারি গাছটা সাইজ করে নিতেছিল। আমাদের দেশি মুরগিগুলোর কীরকম লাগতেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এদিকে লালু যে পরিমাণ শয়তানি করতেছে, ও যে পরিমাণ চালাক হয়ে গেছে এখন, যেটা বলার বাইরে। ও আমি ভাবতে পারি না যে ও এই পরিমাণ চালাক হবে আর কি। ওরে আমরা রশি দিয়ে বেঁধে রাখতে পারি না, কারণ হচ্ছে যে ও এখনো ছোট, যদি চারিদিক কোথাও বা কারো বাড়িতে চাইলে ও সবাই ধরে রেখে দিবে, এরকম একটা অবস্থা। আর এদিকে আমাদের কবুতরগুলো কীরকম লাগতেছে আপনারা একটু কমেন্ট করে বলবেন, মাশাআল্লাহ একটা কমেন্ট করবেন অবশ্যই। আমাদের কবুতরগুলো যদিও এখানে সবগুলো দেশি কবুতর, অল্প অল্প আমাদের দশ লাখ একটা কবুতর আছে। তারপর হচ্ছে যে এদিকে হচ্ছে আমাদের দেশি মুরগিগুলো আবার দেখাইতেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিকালে আমরা কি করছি, আবার আসছি এখানে কাজটা করার জন্য, কারণ আজকে এই কাজগুলো করতে হবে। তো আমরা সব সুন্দর করে অ্যাকুরেট করে মাপগুলো নিতেছিলাম, বিশেষ করে আমি ভিডিও করতেছি, কারণ ভিডিও করার মতো আমার আশপাশে কেউই নেই। আর আলফাজ হচ্ছে যে আলফাজ ছোটো ভাই তামিম মিলে হচ্ছে যে মাপজোপ নিতেছে। আর এদিকে দেখতেছেন ছোটো ছোটো সবাই এখানে ইয়ে করতেছে। যদিও এখানে এখনো সিদ্ধান্ত হয় না আমরা কি করব বা কিসের জন্য শেডটা তৈরি করছিলাম, মূলত করতেছি একটা শেডটা তৈরি করে নিই, তারপর সিদ্ধান্ত করবো যে আসলে কি মানে কি জন্য কি পালন করবো এখানে, এরকম একটা অবস্থা। তো বিকেলবেলা আমরা কি করছি, মানে রাত্রেবেলা এখন আসি খামারে, এখন লাইটগুলো অফ করে দিতে হবে, লাইটগুলো অফ করলে তো ভিডিও করা যাবে না, এই জন্য লাইটটা এখন জ্বালা রাখি ভিডিওটা করতেছি। কারণ হচ্ছে যে মুরগিগুলো ঠোঁট কাটতে হবে, কারণ দেখতেছি কোনো কাজে হচ্ছে না এগুলার যে ওষুধগুলো দিতেছিলাম ন্যাচারালভাবে যেগুলো দিতেছিলাম বা মেডিসিনগুলো দিতেছি কাজ হইতেছে না। এখন হচ্ছে যেগুলো ঠোঁট কেটে দিতে হবে মুরগিগুলোর। যদি লাইট জ্বালানো থাকে তাহলে হচ্ছে এগুলো ধরা সম্ভব না, তো এই জন্য লাইট অফ করে দিলে একেবারে একদম ইয়ে হয়ে যেত। আমি রাত্রেবেলা খাবারগুলো দিয়ে দিতেছিলাম। আর এদিকে দেখতেছেন যে মুরগিগুলো নিয়ে আমি দাঁড়ায় আছি, ঠোঁট কাটা শেষ সবগুলার। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।